যেই ব্যক্তি দুটি অভ্যাস মৃত্যু পর্যন্তের জন্য নিজের জন্য অপরিহার্য করে নিবে, রসুল বলেন ওই ব্যক্তি জান্নাতি। কয়টা অভ্যাস? দুটি অভ্যাস। জামিআ তিরমিজির চারশত দশ নম্বর হাদিস। عن أبي هريرة والمغيرة بن شعبة رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم خصلتان لا يحصيهما رجل مسلم إلا دخل الجنة। আল্লাহর রসুলের বিখ্যাত দুইজন সাহাবী আবু হুরায়রা এবং মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুসলমানের মধ্যে মৃত্যু পর্যন্ত দুটি অভ্যাস থাকবে। কয়টি অভ্যাস? আবার বলেন কয়টি অভ্যাস? দুটি অভ্যাস থাকবে, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এক নম্বর, ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশারান, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়বার সুবহানাল্লাহ? দশ বার সুবহানাল্লাহ। ওয়া ইয়াহমাদুহু আশরান, দশ বার আলহামদুলিল্লাহ। ওয়া ইউকাব্বিরুহু আশরান, দশ বার আল্লাহু আকবার। যদি বুঝে থাকেন আমার সাথে বলেন, কয় ওয়াক্ত নামাজ? তাহলে নামাজের সাথে কিন্তু আমল। এই আমল করতে হলে আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি বলেন? কয়েক তো পড়তে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কিন্তু এই আমল হবে না, তাহলে জান্নাতেও যাওয়া যাবে না। কয় আমল? পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার অভ্যাস, ওয়ায়ুসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসা ওয়া সালাসিন। দ্বিতীয় নাম্বার অভ্যাস, ঘুমানোর পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ, ওয়া ইয়াহমাদুহু সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ওয়া ইউকাব্বিরুহু আরবাআ ওয়া সালাসিন, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে যদি বুঝে থাকেন আমার সাথে বলেন, দ্বিতীয় অভ্যাস, ঘুমানোর আগে কয়বার সুবহানাল্লাহ? তেত্রিশ বার সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কয়বার পড়ব? তেত্রিশ বার পড়ব। আল্লাহু আকবার কয়বার পড়ব? চৌত্রিশ বার পড়ব। কয়বার? চৌত্রিশ বার। এখন আপনাদের সাথে আবার একটা প্যাচ লাগতে পারে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তো তেত্রিশ তেত্রিশের একটা আমল আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমলটা আছে সহিহ মুসলিমের বারোশত উনচল্লিশ নম্বর হাদিস। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমার আলোচনার প্রত্যেকটা আপনি অথেন্টিক ভাবে বলতে পারবেন যে যে কোনো জায়গায়, এর জন্য দায়ভার আমার।
আলহামদুলিল্লাহ।
এবং আপনারা কিতাবগুলো দেখতে পারেন, যে কেউ দেখতে পারেন, কোনো সমস্যা নেই। সহিহ মুসলিমের বারোশত উনচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من سبح الله دبر كل صلاة ثلاثا وثلاثين। আল্লাহর রাসূলের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলে, কয়বার?
তেত্রিশ বার সুবহানাল্লাহ বলে, ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলে, ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার বলে। তাহলে কতবার হলো? তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ কত হয়? আল্লাহর রাসূল বলেন ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন, নিরানব্বই হয়ে গেল। কত হয়েছে? নিরানব্বই হয়ে গেল। ওয়াকালা তামামাল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই নিরানব্বই এর সাথে একবার বলে একশো বার করবা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা এটা করবেন, গফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফারা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ কি করবেন? ক্ষমা করে দিবেন। আমল করা যাবে ইনশাআল্লাহ।